আসসালামু আলাইকুম হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে মিশরী লেন্টা আসমানি কালা জাদু দুনিয়া তাবিজের কিতাব, যে কিতাবখানা আপনারা এখন বর্তমানে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই কিতাবখানা আমি বিক্রি করে ফেলব। আমার প্রচুর টাকার প্রয়োজন, আপনারা সকলে জানেন, তার জন্য আমি এই কিতাবটি বিক্রি করে ফেলবো। এই কিতাবের যদি অলৌকিক শক্তি সম্বন্ধে জানেন, কিতাবের রহস্য আপনারা জানেন, পাগল হয়ে যাবেন একজন এই কিতাব নেওয়ার জন্য। প্রত্যেকটি মানুষ এই কিতাবটা নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন, কারণ এগুলা বাজারের কিতাব নাই, হাতের কিতাব না, এগুলো আমাদের পার্সোনাল কিতাব। বড়ুয়াদের কাছে এই কিতাব পাইবেন, অন্য কোনো জায়গায় এই কিতাবগুলা আপনারা পাবেন না। কিতাবটি বারো খণ্ড, ছয় হাজার পৃষ্ঠা, মূল্য এক দাম পঞ্চাশ হাজার টাকা, কেউ মূলামূলি করবেন না। তবে যদি আপনার টাকার কোনো সমস্যা থাকে, পুরো পঞ্চাশ হাজার টাকা আপনার কাছে না থাকে, তাহলে অর্ধেক টাকা আমাদেরকে আগে দিবেন, বাকি অর্ধেক টাকা আপনাকে আমি এক মাস সময় দিব। এক মাস মধ্যে আপনি আমার কিতাব হাতে পাওয়ার পরে আমার কিতাব দিয়ে কাজ করে বাকি যে টাকা থাকবে এটা আপনারা আস্তে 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 দিয়ে দিবেন। আমাদের কিতাবের সাথে যে মালামালগুলো আমরা দিয়ে দিব এগুলো আপনারা বাজারে বন্দরে কোনো জায়গায় পাইবেন না, এবং আমরা সব মালামাল কিতাবের সাথে দিয়ে দিব। আপনারা কোনো মালামাল কিনা লাগবে না, খোঁজা লাগবে না। এখনকার দিনে আপনারা দেখা যায় বাজার থেকে যে কিতাবগুলো আনেন এমন এমন জিনিস লেখা, যে জিনিসগুলো আপনারা খুঁজে পান না, অরিজিনাল জিনিস পান না, এবং কিতাব জাগৃত না, মন্ত্র জাগৃত না, নকশা জাগৃত না। হাইরে ভাই, যদি নকশা জাগৃত না হয় বা বই জাগৃত না হয় বা তাবিজ জাগৃত না হয়, আপনারা কাজগুলো কিভাবে করবেন, কেমনে করবেন? একটা জিনিস মনে রাখবেন, কাজের জিনিস একটা, অকাজের জিনিস হাজারটা। আপনি হাজার জিনিস যদি ঘরে রাখেন, এই জিনিস দিয়ে যদি কাজ না করে তাহলে ওই জিনিসের কোনো মূল্য নাই। এই যে কিতাবটি দেখেন কেমন বান্দানো দেখছেন, আগের দিনের কিতাব, ভিতরে পাতাগুলো সম্পূর্ণ বোস পাতা, বোস পাতার উপরে লেখা। এই পাতাগুলো সহজে ভাঙে না, টাইম না ছিঁড়তে পারবেন না, এগুলো বোস পাতা।
আপনারা তাবিজ কেনার জন্য বাজার থেকে যেই বোসপাতাগুলো কিনে আনেন ওগুলা একরকম আর এগুলা আরেক রকম। এগুলা দামিগুলা, যেগুলা ছিঁড়ে না দল। এই বইটা ওজন আছে পনেরো কেজি। এই বইটা ওজন পনেরো কেজি। পঞ্চাশ হাজার টাকা একটা কিতাবের মূল্য আপনি মনে করেন এটা কি বাজারের কিতাব? বাজারের কিতাব আপনারা আকর্ষণ দেখে পাগল হয়ে যান। যখন বাজারের কিতাবগুলো আপনারা ওই যে বাংলা বাজার, ঢাকা বাংলা বাজার রফিক, সে হাতে কিতাব বানায়া বিক্রি করে, খুলে খুলে দেখাইয়া বিক্রি করে, খুলে খুলে এক আগের দিনে বই হলো বাসা একটা, হেয়া বই বানাইছে বাসা চারটা, পাঁচ বাসা, চার বাসা, তিন বাসা, দুই বাসা। বইগুলা বানায় বানায়া আকর্ষণ দেখায় মানুষের খুলে খুলে দেখায়, আকর্ষণ দেখায় বিক্রি করে। যতগুণ তান্ত্রিক আছেন, কবিরাজ আছেন, আপনারা কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে ওই বইগুলা দিয়ে কাজ হয়? হয়তো ভাগ্যের জোরে একুশ দিন এক মাসে একটা দুইটা হয়, নইলে কোনো কাজে হয় না। এই কিতাবগুলো হইলো মরা, এগুলো হাতে বানানো কাজ রে ভাই, হাতে বানানো বই দিয়ে কোনোদিন কাজ হয়? এই কিতাবগুলো অরিজিনাল কিতাব, একদম আমি স্ট্যাম্পে সাইন দিতে পারবো, অরিজিনাল কিতাব। এর কিতাব যদি আপনার কাছে থাকে, আপনি মনে করেন এই কিতাব আপনার কাছে থাকলে আপনি মনে করতে হবে যে আপনার কাছে একটা ধন আছে। এই যে কিতাবগুলো যতদিন আমার কাছে ছিল আমি মনে করি কোটি কোটি টাকার মালিক ছিলাম। কেন? এই কিতাব দিয়ে আমি আমার দাদা, আমার নানা, আমার বাপ দাদা খাইয়া গেছে, আমিও খাইয়া গেছি। দুঃখের বিষয়, আমার টাকার প্রয়োজনের গতিকে আমি এই কিতাব বিক্রি করি। এই কিতাব আপনি দশ লক্ষ টাকা দিয়েও আমার থেকে নিতে পারতেন না যদি আমার টাকার প্রয়োজন না থাকতো। এমন সময় গেছে পনেরো লক্ষ টাকা লইয়ে আমার বাসায় বসে আছিল এর একটা কিতাব নেওয়ার জন্য, আর আজকে সেই কিতাব আমি পঞ্চাশ হাজার টাকা বিক্রি করে ফেলতে আসি। তবে আপনার কাদের কাছে আমার অনুরোধ, আমি এই কিতাবগুলো সরাসরি বিক্রি করি না, কারণ সমস্যা আছে ভাই। কিতাবগুলা জাগৃত কিতাব, কিতাবগুলা সম্পূর্ণ জাগৃত, বইগুলা তাবিজগুলা সম্পূর্ণ জাগৃত। তার জন্য এই এই বইয়ের যে মক্কেল আছে, তাবিজের যে মক্কেল আছে, তার জন্য বই খুলে দেখানো যায় না। খুলে দেখাইতে গেলে আমার মোবাইল নষ্ট হয়ে যাবে, আমার কম্পিউটার নষ্ট হয়ে যাবে। এই যে ছবিটা করছি, অনেক ভয়ে ভয়ে ছবিটা করছি। এই কিতাবগুলো যদি আমি আপনাদেরকে খুলে দেখাইতে পারতাম, আপনারা পাগল হয়ে যেতেন নেওয়ার জন্য। প্রত্যেকটি মানুষ পাগল হয়ে যেতেন, কিন্তু খুলে দেখাইতে পারি না, কিতাবটা নষ্ট হয়ে যাবে, কিতাবের মক্কেলেরা চলে যাবে, তখন এই কিতাব দিয়ে কাজ করবে না। এই কিতাবটা এর জন্য সব জাগৃত জিনিস। আপনি যেখানে রাখবেন ওই জায়গাটা দেখবেন যে সবসময় সুগন্ধি, সুবাস এরকম।
এবং আপনি যে কোনো কাজ করেন এক থেকে ছয় ঘন্টার মধ্যে করতে পারবেন। আপনি একটা মেয়ারে বাইর করে আনবেন বা একটা ছেলেরে বাইর করে আনবেন বা দূরের লোক বাইর করে আনবেন বা বিচ্ছেদের কাজ করবেন বা বান মারা কাজ করেন, খারাপ ভালো মিলিয়ে একটা কিতাব হয়। আপনারা সকলেই জানেন একটা কিতাবে সকল রোগের সকল ধরনের কাজের জিনিস থাকে। প্যারালাইসিস রুগী ভালো করা, আবার প্যারালাইসিস করা, সব ধরনের কাজ একটা কিতাবে থাকে। এই কিতাবের সাথে সব আছে এবং জাদু খেলা সহ আছে। আপনারা যদি কেউ জাদু খেলা দেখাইতে চান, জাদু খেলা সহ কিতাব সব কিছু আছে। হাইরে ভাই, আমি হাত জোর করে বলতে পারি, বুকে হাত দিয়ে বলতে পারি, এর একটা কিতাব যদি আপনার কাছে থাকে আপনার জীবন আর কিছু প্রয়োজন দরকার নাই। সব কিতাব ফালে এর একটা কিতাব, এই কিতাবটা নিয়ে রাখেন। একটা কিতাব ভাই, এখানে আমার কাছে আমি বানিয়ে কোনো কিতাব বিক্রি করি না যে দশটা বিশটা কিতাব, এর একটা কিতাব ভাই আপনারা নিয়ে রাখেন। আমি বললাম একদিন না একদিন আমার নাম নিবেন, একদিন না একদিন আমার নাম নিবেন যে ভাই আমাকে যে কথা বলছে কথার কাজে। তবে কিতাব সরাসরি আমরা বিক্রি করি না, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাব নিতে হবে, আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। যারা যারা নিতে চান, যার ভালো লাগে নিবেন, ভালো লাগে না নিবেন না, কোনো তর্কাতর্কি করবেন না ফোন করে। আমি যেভাবে বলছি এভাবে হইলে কিতাব অর্ডার করবেন, নইলে অর্ডার করবেন না। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া।